হ্যালো, আজকের ভিডিওতে আমরা জানব ডাইনোসর কি সত্যিই ছিল, কিভাবে আমরা তাদের সময়কাল নির্ধারণ করি এবং ডাইনোসরের উপস্থিতি কী কী প্রমাণ এখনও আমাদের কাছে রয়েছে। প্রথমে অনেকেই মনে করেন ডাইনোসর কেবল এক প্রকার কল্পকাহিনী, তবে বিজ্ঞানীরা প্রমাণ করেছেন যে ডাইনোসর পৃথিবীর বিভিন্ন সময়কালে ছিল। প্রমাণ হিসেবে আমরা পেয়েছি তাদের হাড়, পায়ের চাপ এবং অন্যান্য জীবাশ্মের নিদর্শন। এইসব জীবাশ্ম আমাদের জানান দেয় যে প্রায় 65 কোটি বছর আগে পর্যন্ত পৃথিবীতে ডাইনোসরের বিচরণ করত। বিজ্ঞানীরা জীবাশ্মের মাধ্যমে ডাইনোসরের সময়কাল নির্ধারণ করেন। জীবাশ্মকাল সাধারণত পাথরের স্তরে পাওয়া যায়। রেডিও কার্বন ডেটিং এবং অন্যান্য টেকনিক ব্যবহার করে তারা জীবাশ্মের বয়স নির্ধারণ করেন। এই প্রক্রিয়াতে পাথরের স্তরের অবস্থান এবং গঠন থেকেও সময়কাল অনুমান করা যায়। ডাইনোসরের অস্তিত্বের সবচেয়ে বড় প্রমাণ হলো তাদের জীবাশ্ম। এর মধ্যে রয়েছে তাদের হাড়, দাঁত, পায়ের চাপ, এমনকি ডিমও পাওয়া গেছে। এইসব জীবাশ্ম সাধারণত মাটি বা পাথরের স্তরে সংরক্ষিত থাকে, যা বিজ্ঞানীদের তাদের বয়স এবং প্রকৃতি ব্যাপারে ধারণা দেয়। ডাইনোসরের জীবাশ্ম বিভিন্ন প্রকৃতি, ইতিহাস, জাদুঘর এবং গবেষণাগারে সংরক্ষিত থাকে। বিশ্বের বিভিন্ন জায়গায়, যেমন আমেরিকার ডাইনোসর ন্যাশনাল মনুমেন্ট, চীনের ডাইনোসর মিউজিয়াম এবং আর্জেন্টিনায় মিউজিয়াম অব প্যালিওন্টোলজি, এখানে অনেক প্রাচীন ডাইনোসরের জীবাশ্ম সংরক্ষিত রয়েছে। ধন্যবাদ।